কোনো রকমে জ্যাম ঠেলে ঠেলে আসলাম। এই যে এসছে। আজকে তাতানকে আনতে গিয়ে মহা বিপদে পড়ে গেছি। মানে গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, এই সাড়ে সাতটার সময় দুধ আনতে যাচ্ছি। এখন রোদ উঠে গেছে ভালো। আমি আমার দৌড়াতে দৌড়াতে এলাম, কেউই আসেনি, মাত্র একজন। কাঁচা আম আছে গো?
হ্যাঁ, এইগুলো তোমার কালকে জিনিসগুলো কোথায় ছিল?
দাও না।
এখানে কিছু নষ্ট হয়ে গেলে
এইখানে তো আমি তুলে রেখেছিলাম।
নষ্ট হয়ে থাকবে তো জিনিসটা।
ভেন্ডি কত করে গো?
হ্যাঁ, ভেন্ডি আড়াইশো দশ টাকা।
এখানে দুজনের জন্য চা রেডি। আর এখন বাজে এই যে ওই নটার কাছাকাছি। বিছানা তোলা হয়ে গেছে। আজকে একটু সবজি নিয়ে এসেছি, ভেন্ডি, কাঁচা আম আর একটা ছোট্ট গাজর এনেছি। কিন্তু গাজরটা না আমাকে ঠকিয়ে দিয়েছে, আমি হাত দিয়ে ধরে দেখিনি, এখন দেখছি একদম নরম নেতানো, অনেক আগের, আবার মাথাটা ভাঙা। এই গাজরটার দামই পাঁচ টাকা নিয়েছে। আমার বেশি লাগবে না, একটু লাগবে, এরকম দিয়ে দিয়েছে। দেখো বলো তো কি বলবো। আর এখন সবজি ফ্রিজে থাকলে না বেশি দিন থাকছে না, এত গরম পড়েছে না, এই জন্য অল্প অল্প আনার চেষ্টা করছি, যেটুকু লাগবে সেইটুকু। আর মুদি দোকান থেকে চাউ এনেছি, একটা সার্ফ এক্সেল লিকুইড এনেছি, আর একটু খই নিয়ে এসেছি। এই খইটা খাবো এখন থেকে সবাই। আর সাদা তেল, চা পাতা, মটর ডাল আর হচ্ছে মুগ ডাল। তো ব্যাস এই মুদি দোকানের জিনিস। ও একটু লাড্ডু আর একটু গুড়ের বাতাসা এনেছি, ওটা ঠাকুরের জায়গায় রেখে দিয়েছি। ছশো তিয়াত্তর টাকা। সবজিটা আলাদা। সেদিনকে একদিন একটু ওই পাতিলেবু আর ওই খারকোল পাতা নিয়ে এসেছি, যেই বলেছি যে এইটা নিয়ে এসেছি, আমার একটু ইচ্ছা হয়েছে, ব্যাস অমনি তুমি এবার থেকে তাহলে সবজিটা আনবে। আর যদি আমার কিছু অন্যরকম সবজি টবজি আনার ইচ্ছা হয় কিংবা মাছ আনার ইচ্ছা হয়, ওটা আমি আনবো। টুকটাক রোজকারের সবজি তুমি নিয়ে আসো। আর সত্যি কথা বলতে ফ্রিজে না রেখে এখন আর সবজি বেশি দিন রাখা যাচ্ছে না, দু একদিন দুদিন থাকলেই কেমন শুকিয়ে যাচ্ছে, না হয় পচে যাচ্ছে, এরকম হচ্ছে। গরমটা পড়েছে তো, তো তাই জন্য আমি ওকে বলেছি সবজি বেশি করে এনে ফ্রিজে রাখবো না, যখন যেটুকু দরকার পড়বে সেটুকু টাটকা টাটকা এনে রান্না করব। তো যেহেতু দুধ আনতে যাওয়ার আসার পথে আমার ওই দোকানটা পড়ে, ওটা মুদি দোকান প্লাস সবজির, সবজিটাই বেশি আর কি। তো আমি বলেছি টাটকা টাটকা সবজি ওখান থেকে যেহেতু আমি যাচ্ছি আসছি, তাই জন্য আর কিছু বলিনি, আমি নিয়ে আসবো, বেকার ফ্রিজে বাসি করে খাবো না। তো এই তো, এই জন্য আজকের সবজি আজকে নিয়ে এসেছি, আবার কালকেরটা কালকে আনবো। সকালবেলাটা বারান্দায় আসলে বেশ ভালো লাগে, কারণ হাওয়াটা এখনও পর্যন্ত ঠান্ডা ঠান্ডা। এরপরে গরম হাওয়া আসতে শুরু করবে, আর এই বারান্দায় মেঝেতে পা রাখা যাবে না গরম, কারণ শেষের দিকে রোদটা পড়ে এদিক দিয়ে ঢোকে তো। তো বারান্দায় এসেছিলাম, গাছে জল দিয়ে দিলাম। আর আজকে আবার একটা নয়নতারা ফুটেছে, আর এখানে তিনটে না চারটে বেলফুলও ফুটেছে। কোথায় এই যে দেখা যাচ্ছে না, তিন চারটে, এই যে এইখানটা, এই যে দেখি। চলো বারান্দার কাজ কমপ্লিট, এবার ঘরে যাব, বাথরুমে বালতি ভরবো, কাচতে দেবো, অনেক কাজ। বিছানা তোলা হয়ে গেছে। আজকে আমার ব্রেকফাস্টে আছে দই আর এই দই বলছি, দুধ আর খই, আর চিনি নেইনি, গুড়ের বাতাসা নিয়েছি, এটাই খাবো আজকে। এখানে সবজি কাটছিলাম, কাটতে কাটতে এসে আবার লস্যি চাইলো। নুন দেয়নি কিন্তু।
না, নুন লাগবে না।
না, সেই কবে খারকোল পাতাটা এনেছিলাম, পরশু দিন মনে হয়। হ্যাঁ, কালকে তো করা হলো না, করিনি, এই আজকে বার করলাম। ওদিকে বাকি সবজি সব কাটা হয়ে গেছে, শুধু এটাই বাকি আছে, কিন্তু এটা কাটতে অনেকটা সময় লাগছে। হয়ে গেছে এটা কেটে। এখন ভাবছি কিছু করবো না, আমি স্নান করতে যাবো আগে, অনেকটা বেলা হয়ে গেছে। এসে ভাপাতে, একদিকে ভাপাতে বসিয়ে দেবো, আর একদিকে বাকি রান্না বসিয়ে দেবো। আর এদিকে তাতানকে তো ই দিয়ে দিয়েছি, মৌসুম্বির জুস দিয়েছি, আর ইন্দ্রকে লস্যি করে দিলাম, আর আমি এই তরমুজ খেতে খেতে সবজি কাটছি। হলো ফাইনালি সবজি কাটা। বেশিক্ষণ কাটতে সময় লাগলো এটা। এই খারকোল পাতা ভালো করে ওই ডাটার আঁশগুলো ছাড়াতে হয়। অনেকে পাতা খায়, ডাটা খায় না, কিন্তু আমাদের মধ্যে ডাটা পাতা সবই খায়, কিছুই ফেলি না আমরা। তো পাতাগুলো তো এমনি কেটেছি, কিন্তু ডাটাগুলোর আঁশ ছাড়াতে হয়েছে, ওটাই সময়। কিন্তু এই ডাটা পাতাটা কাটার পর যখন ধুয়েছি, আমি জানতাম এটা হবে, তো এই হাত একদম চুলকাচ্ছে একদম। তো এটা একটু নুন তেল, নুন আর সর্ষের তেল মেখে একটু আগুনে সেকলে ঠিক হয়ে যাবে, কিন্তু ভাবছি করতেই হবে, পুরো চুলকাচ্ছে একদম। খারকোল পাতা ধুলে না, এমনি কচু ঘেঁচু ধুলে অনেক সময় হাত চুলকায়, হাতটা চুলকাচ্ছে একদম, অস্বস্তি লাগে। তো যাই হোক, আর এখানে ভেন্ডি কেটে নিয়েছি, কী কী রান্না হবে না হবে পরে বলবো। আর এই যে এদিকে মটর ডাল সেদ্ধ করে, আম সেদ্ধ হয়ে গেছে, ডালটা সোমবার দিলেই হয়ে যায়। চালও হাঁড়িতে ধুয়ে রেডি করে রেখেছি। তবে এখন আমি আগে যাবো স্নান করতে, স্নান করে পুজো টুজো দিয়ে এসে তারপর ঝটাপট রান্না বসাবো। স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। আর দেখো ওই যে ঠাকুরের জন্য লাড্ডু কিনে এনেছিলাম, দেবো বলে ভুলেই গেছে দিতে। যাক গিয়ে কালকে দেবো। আর তাতান গেছে স্নান করতে, ওই যে গান করছে। তো চলো আমি এদিকে স্নান করে এসে তাতানকে বললাম তুই গ্যাসটা জ্বালিয়ে দে, রেডি করে রেখে গেছিলাম। তো খারকোল পাতাটা ভাপানো হচ্ছে, এবার এক এক করে রান্না বসিয়ে দিয়ে যাওয়া যাক।
এদিকে ডাল সম্বার দেওয়া হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, আর এখন রসুন ছাড়াচ্ছি, আর এই খারকোল পাতাটা ভাপানো হয়ে গেছে। আর এদিকে আরেকজনের কাণ্ড দেখো, এমনভাবে ভেন্ডি ভাজা নিয়ে খেতে বসেছে, বোঝা গেল দুপুরে লাঞ্চ করতে বসেছে। এটা রাখ, এইভাবে খেতে নেই মাম, এইভাবে খেতে
হুম, ও তো আজকের জন্য আমার আমাকে একটুখানি ইয়ে করে দাও।
কেন? আজকে কি যে আজকের জন্য তোকে ই করে দেবো?
হুম, আজকে ভেন্ডি ভাজা হয়েছে না?
তো একবারে যখন খেতে বসবি তখন খাবি, এইভাবে কেউ খায়?
ভেন্ডির সাথে কোনো কম্প্রোমাইজ না।
তাহলে একটা ছোট বাটি করে আলাদা করে একটুখানি নিয়ে নে।
দেবে?
হ্যাঁ নে, এইভাবে কেউ খায় নাকি বোকা?
দাও,
বেশি নিবি না তুই, এখন এই এক একটুখানি খাবি, খেয়ে দুপুরে বলবি যে দুপুরে বলবি আমি খাবো না।
পোড়া পোড়া বেছে বেছে দেবো।
এইভাবে খায় না।
যখন বড় হয়ে যাবো না তখন বুঝবে, যখন বলবো না আর তখন মর্মটা বুঝবে।
কেন
এখন বলছি,
তাই? তুমি এখনো ছোট, এখনো বড় হওনি।
কেউ বলতে চায় আমি ছোট আছি, আমি ছোটই থাকবো।
আচ্ছা, তুই যখন বড় হয়ে যাবি তখন বলবি না আর আমি বাঁচবো, আমি শান্তি পাবো।
বলবো না তখন তুমি মর্মটা বুঝতে পারবে। তখন আমি জানি তুমি কি শান্তি, তোমার উইকনেস আমি জানি।
হ্যাঁ ঠিক আছে, তুই আর নিবি না, এরপরে দুপুরে খেতে পাবি না।
আরে কয়টা নিয়েছি, গুনে গুনে দশটাও হয়নি এখনো।
আমার রান্না
তুমি ওইদিকে ফেরো, ওখানে রসুন কাটো।
রসুন কাটবো, তুই এটা রাখবি, ঢাকা দিবি, তারপর আমি ওদিকে ফিরে রসুন কাটবো।
প্লিজ এরকম করো না মা।
বেশি নিস না বাবা, শুধু শুধু এরকম ভাজা খাস না, অ্যাসিড হয়ে যাবে। এই দেখো, এখানে নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। এইবার যে খারকোল পাতাগুলো ভাপিয়ে নিয়েছিলাম এটা দিয়ে দেবো, দিয়ে একসাথে একটা পেস্ট বানিয়ে নেব, ডাঁটা পাতা সব। এ দেখো পেস্ট হয়ে গেছে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, একটু বেশি লাগে লাগবে আর কি। সর্ষের তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা চিড়ে দিলাম, আর অল্প একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর স্বাদ মতো নুন এখনই দিয়ে দিলাম, কারণ তেলের মধ্যে দিলেই না ছিটবে, নুনটা দিলে একটু কম ছিটবে। এবার আমি যেই পাতা পেস্ট বানিয়ে রেখেছিলাম, গ্যাসটা কমিয়ে রেখে এটা দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিলাম, খুব বেশি লাগে না, জাস্ট সামান্য। এইবার গ্যাসটা বাড়িয়ে কমিয়ে এটাকে ভাজা ভাজা করতে হবে, আর কিছু দেওয়ার নেই। একদম এই ভেজা ভেজা ভাবটা একদম শুকিয়ে দলা পেকে যাবে, ততক্ষণ অবধি বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে কমিয়ে ভাজতে হবে, এটাই একটু সময় লাগে যা। দেখো অনেকক্ষণ ধরে আমি গ্যাসটা বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে কমিয়ে ভেজেছি, লাস্টের দিকে পুরো হাই ফ্লেমে করে সমানে কন্টিনিউ নাড়িয়েছি, নাড়ানোটা থামলে কড়াইতে লেগে যাবে। এই দেখো একদম খুন্তির আগায় দলা পেকে যাচ্ছে, এই সময় মনে করতে হবে যে এটা হয়ে গেছে। তো চলো এবার নামিয়ে দিই।
একদম গড়িয়ে পড়ে যাবো। আর তেল কিন্তু একটুও নেই, তেল সব টেনে নিয়েছে। এই যে খারকোল পাতা বাটা রেডি। তো রান্নাবান্না কমপ্লিট। এই যে ভাত, আর এই হচ্ছে ভেন্ডি ভাজা, এই হচ্ছে আম দিয়ে মটর ডাল, এই হচ্ছে আজকের আকর্ষণীয় খারকোল পাতা বাটা, যেটা দিয়েই আমার গরম গরম ভাত এক থালা খাওয়া হয়ে যাবে পেট ভরে তৃপ্তি করে। তার সাথে আছে আলু চোখা, মানে আলু সেদ্ধ শুকনো লঙ্কা ভেজে মেখেছি। এই টক ডালের সাথে না আমার এই আলু চোখা ভীষণ ভালো লাগে খেতে। তো চলো আজকের একদম সিম্পল মেনু, কিন্তু জবরদস্ত মেনু। এখানে আমাদের বাটা
ও বাবাইকে একটুখানি দিতে পারছিস না, বাবাই সব দেয়,
তুমি আমাকে দেবে, আমি তো ছোট।
ওই লাস্টে এইটুকু রেখে দিয়েছে, এটা নিয়ে কাড়াকাড়ি লেগে গেছে।
তুমি আমাকে দেবে কোথায়?
বাবাই সব সময় সব কিছু দেয়।
তুমি বড়, আমি ছোট।
বল বাটার মতো কম্প্রোমাইজ করা যাবে না।
না অত ভালো লাগে না, কিন্তু এটা ভালো লাগে।
ওটা ভাল লাগে না তো বলছি তো।
তুমি যা,
না সত্যি কথা, এরকম বাটা হলে না গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগে না, এই দিয়ে গরম ভাত একতলা খাওয়া হয়ে যাবে। আমার তো ভীষণ ভালো লাগে।
আমার বাটা মামের মতো অত ফেভারিট না, কিন্তু
আমি দোকানে দেখেই নিয়ে এসেছি, না নিয়ে যাই।
দোকানে না বলো বাজারে, দোকানে
না দোকানে, মানে ওই দোকানে মুদি দোকানে প্লাস সবজি দোকানে,
তাই বলো, মুদি দোকানে আবার খারকোল পাতা পাওয়া যায়?
মুদি দোকানেই সবজি বিক্রি হচ্ছে। হেভি হয়েছে,
মামের যেরকম বাটা পছন্দ আমার অতটা না, কিন্তু এই পাতাটা খুব ভালো লাগে।
হেভি হয়েছে, হেভি হয়েছে। তাতান যাচ্ছে পড়তে, এখন বাজে সাড়ে চারটে। এই সময় স্যার পড়া শুরু করতেন, কিন্তু এখন গরমের জন্য পনেরো মিনিট পিছিয়েছে। পনেরো মিনিটে রোদ কমে যাবে, এখনও বাইরে রোদ আছে।
কি জানি।
সাবধানে যাবে, অবশ্য একা যাবে না, ওর বাবাই দিয়ে আসবে। তাতান তো পড়তে চলে গেল, আর এখনও বাইরে ভালোই রোদ আছে, সাড়ে চারটে বাজে কিন্তু ভালো রোদ আছে এখনও। আর কয়েকটা লাস্ট তিনটে পর্দা আর একটা সোফার কভার ছিল, ওটাও এখন কাচতে দিয়ে দিলাম, হয়ে গেলে পরে বিকেলের দিকে মেলে দেবো। আর তাতানকে টক দই দিয়েছিলাম, পুরোটা খেলো না, দেখো হাফ খেয়েছে, বলছে আর খাবো না। তো এটা খেতে খেতে আমি এখন এখানে বসি, বসে ভিডিওটা এডিট করি। সন্ধ্যাবেলার দিকটা এত ভাবসা গরম লাগে না, একটু যে গাটা ধুলাম বেশ অনেকটা ভালো লাগে, নাহলে প্রচণ্ড মানে অস্বস্তিকর একটা গরম। দুপুরের গরম আলাদা আর এই সন্ধ্যাবেলার গরমটা আলাদা, আসলে মাটির গরমটা ওঠে না। যাই হোক, ওদিকে সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। আর সন্ধ্যে দেওয়ার আগে আমি একটু ঘরদোরটা পরিষ্কার করে দিয়ে যাই। ঘরদোর বলতে ঘরদোর তো পরিষ্কারই থাকে, ওই বিছানা দুটো দুপুরবেলা বুঝতেই পারছো, দুপুরবেলা মানেই বিছানা একটু অগোছালো হয়েই যায়। এই ঘরে তাতান, এই ঘরে ইন্দ্র, আমি। তো সন্ধ্যাবেলা যখন এডিট করে উঠি বিছানা দুটো একটু টান টান করি, তাহলে বেশ দেখতে ভালো লাগে। তারপরে গাছে জল দিয়ে জামা কাপড় তুলে তারপরে গা ধুয়ে আসি। গা ধুয়ে এসে সন্ধ্যা দিলাম। এখন একটু হাতে সময় আছে আমার, তাতানকে আনতে যাব, কিন্তু সেটা ঘন্টাখানেক বাদে। বেজে গেছে আটটা, রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি তাতানকে আনতে।
ওদের ছুটি ওই সোয়া আটটা আটটা কুড়ি এরকম সময় হয়। তো যেতে আমার মোটামুটি পনেরো মিনিট সময় লাগবে, কারণ এইটা অনেকটা দূরে, সেই জয়ন্তী সিনেমা হলের কাছে। মাঝখানে আবার চিড়িয়ামোড়ের সিগন্যালটাও পড়ে, তো ওখানে সিগন্যাল দুখানা সিগন্যাল পড়ে, লালকুঠিতেই আবার চিড়িয়ামোড়ে। দেখি চলো বেরোই। আর বেশ ভালো ভাবসা একটা গরম লাগছে, তবে আমার এই কুর্তিটা এত ভালো না, দুদিন ধরে পরছি, এবার আর পরা যাবে না, কাচতে হবে। কিন্তু মনে মানে এত লাইট, এত হালকা না, আর কালারটাও এত মিষ্টি, আমার দারুণ লাগছে। এই গরমে না পরে খুব আরাম লাগছে এই কুর্তিটা, ছাড়তেই ইচ্ছা করছে না। ভেবেছিলাম যে আর পরবো না, কেচ কাচতে দেবো, তাহলে আজকে না, আজকে এখন লাস্ট পরি, তারপরে কাচতে দেবো। এই এখন জাস্ট এসে পৌঁছালাম। কি জ্যামে আটকে গেছিলাম, সেই হনুমান জয়ন্তীর শোভাযাত্রা বেরিয়েছে, পুরো স্টেশন থেকে একেবারে চিড়িয়ামা চিড়িয়ামোড় পর্যন্ত জ্যাম। কোনো রকমে জ্যাম ঠেলে ঠেলে আসলাম। আমার দেরি হচ্ছে দেখে তাতান আবার এখানে ওর বান্ধবীর সাথে চিকেন বারবিকিউ অর্ডার করেছে, বলছে ওটা খাবো তারপর যাবো। আমার ঠিক আছে। তো আমি এই দাঁড়িয়ে আছি পেট্রোল পাম্পের সামনে, ওরা এই পাশেই আছে, ওই পেছনে ওই দিকটা। এদিক দিয়ে দেখো পুরো জ্যাম হয়ে গেছে ওদিকে অনেকটা পর্যন্ত, কারণ এদিকে রাস্তা তো বন্ধ, আসাই যাচ্ছে না, যাওয়াই যাচ্ছে না, পুরো জ্যাম। আমি তো পুরো ভিডিও করতে পারিনি, এত সুন্দর সুন্দর শোভাযাত্রা বেরিয়েছে না, দারুণ।
বজরংবলী মন্দিরে প্রশাসন আসছে। হনুমান মন্দির আছে না স্টেশনে, এটা বেরিয়ে যাবে এটা। এইটা আসছে ঘুরে ঘুরে। হ্যাঁ, এই দিক দিয়ে ঘুরবে।
এই যে এসছে, খেয়ে দে সিধা চলে গেছে। বাবা পেট ভরেছে।
খিদে পেয়ে গেছিল, তারপরে সৃজা বলছে ওই যে ওই যে ওই যে বাজি
হ্যাঁ জানি তো, এই সাবাস, বিশাল প্রসেশন বেরিয়েছে, দারুণ। যদি মানে প্রচুর জ্যামে যেতে পারবো না বাবা, কিন্তু খুব সুন্দর, দারুণ দারুণ বেরিয়েছে।
চলে তাই।
হ্যাঁ চোখে দেখা মানে ভালো লাগার মতো। কিন্তু জ্যামে যাবি? জ্যামের মধ্যে দিয়ে যাবি?
হ্যাঁ চল,
যাবি? তাহলে ওই যে ওখানে জ্যাম আটকে গেছে, ওরকম আটকে থাকতে হবে।
ও ঠিক আছে।
ওই দেখ। বাড়িতে এসে একটু ঠান্ডা ঠান্ডা লস্যি বানালাম।
এদিকে আমার লাস্সি রেডি। আর গতকাল রাতে আমি মোমো এনেছিলাম আমার জন্য, কিন্তু কালকে তাতান পুরোটা এগরোল খায়নি বলে আমি খেয়েছিলাম, আর আমি আর মোমো খাইনি, ধরেই পুরো ধরে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। এই আজকে রাত্রে এখন বার করলাম এই যে স্যুপ, আমি একটু শেজওয়ান চাটনি নিয়ে নিয়েছি, ভালো লাগে বেশ। এটা এখন আমি আর তাতান ভাগ করে নেব। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার, মোমো, এদিকে গরমের কালে গরম গরম মোমো, আর এদিকে ঠান্ডা ঠান্ডা লাস্সি। এখন বাজে পৌনে দশটা। এই যে, আর তাতান এখানে চালিয়েছে কোয়লা। তোমাদের মধ্যে অনেকে বলছিলে যে কভি খুশি কভি গম, কুছ কুছ হোতা হ্যায়, তো ওগুলো সব দেখা হয়ে গেছে, বাজিগার টাজিগার সব দেখা হয়ে গেছে লাস্ট।
এগুলো আগে দেখা হয়ে গেছিল, এখন আবার একবার রিপিট করলাম।
হ্যাঁ, আমি বললাম কোয়লাটা দেখ, কোয়লাটা খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। তো আমাদের আমরা এখানে ডিনার নিয়ে বসেছি। ওরই মনে হয় না এটা খাওয়ার পর আর রাতে আর কিছু খেতে পারবো বলে।
হুম।
তার মধ্যে ও আবার ই খেয়ে এসছে চিকেন বারবিকিউ। যাক চলো এখন কোয়লা দেখতে দেখতে এই খাবার এনজয় করবো। কি পরিমাণে ঘেমেছি দেখেছো? এখানে একটু কাজকর্ম করছিলাম, সব পরিষ্কার টরিষ্কার করলাম, টেবিল টেবিল মোছা হয়ে গেছে। খাওয়া দাওয়া বলতে আমি আর তাতান তো খেয়ে নিয়েছিলাম, আমরা তো জানি যে আমরা আর কিছু খাবো না। আর ইন্দ্র বললো তাহলে তোমাদের যখন খাওয়া হয়ে গেছে আমার জন্য আর কিছু করতে লাগবে না। ওই খই এনেছিলাম সকালবেলা, আমি বললাম যে আমি সকালবেলা এরকম দুধ খই খেয়েছিলাম, ভালো খাওয়া। তখন বলে তাহলে আমাকে তাই দিয়ে দাও। তো ও দুধ আর খই খেয়ে নিয়েছে, খেয়ে শুয়ে পড়েছে ওরা। আমি আবার যত যাবো শুতে, তবে গা ধোবো, কারণ ভালো গরম পড়েছে। আজকে তাতানকে আনতে গিয়ে মহা বিপদে পড়ে গেছি, মানে কি বলবো, ওই সময়টা যে আমার কি হচ্ছিল, ওদিকে মেয়েটা দাঁড়িয়ে থাকবে, এদিকে আমি এখানে লম্বা মানে জ্যামের মধ্যে ফেসে গেছি একদম, তোমরা বিশ্বাস করতে পারবে না। একেবারে স্টেশন থেকে শুরু হয়েছে চিড়িয়ামোড় পর্যন্ত, মানে কি বলবো, দুর্গাপুজোর যে আমাদের যে দশমীর দিন প্রসেশন বেরোয় সেটাও মনে হয় এরকম হয় না, এতটা ভিড়, এত সুন্দর শোভাযাত্রা, সত্যি কথা বলতে সুন্দরও লাগছিল। মনে হচ্ছিলো কি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ সবগুলো একটু ভিডিও ফিডিও করি, কিন্তু আমার তো মাথায় চিন্তা রয়েছে যে মেয়েটা এখন একা একা দাঁড়িয়ে থাকবে। যাক তবু ভালো যে ওর এক বান্ধবী ওর সাথে ছিল, যায়নি। তারপর আমার যাওয়া দেরি দেখে এই ফোন করেছিলাম আমি মাঝখানে আবার দাঁড়িয়ে যে আমি এরকম জ্যামে ফেসে গেছি, তুই ওখানেই দাঁড়া। ও আবার বলছিল তাহলে আমি আসবো, বললাম না না, ওরকম ও যদি আসতে চায় গন্ডগোল হয়ে যাবে, ও কোথা দিয়ে আসবে আমি কোথা দিয়ে যাব, দেখা হবে না, আবার সে গন্ডগোল পেকে যাবে। আমি বললাম তোর কোথাও আসতে হবে না, তুই ওখানেই দাঁড়া, আমি যতই দেরি হোক আমি যাব। তো গিয়ে দেখলাম না, ওর একটা বান্ধবীও রয়েছে, তো দুজনে মিলে আমাদের দেরি হচ্ছে, আমাদের আমার দেরি হচ্ছে বলে দুজনে মিলে আবার ওখানে চিকেন বারবিকিউ অর্ডার করে ফেলেছে। তখনই আমি গেছি, বললো মা আমি এরকম অর্ডার করে ফেলেছি, এলাম ঠিক আছে তাহলে খা।
তো দুজনে মিলে খেলো। একটুখানির জন্য তো আমি প্রচণ্ড চিন্তায় পড়ে গেছিলাম যে এতটা, বিশ্বাস করো আমি যেখানে আটটার সময় বেরিয়েছি আমার আটটা পনেরোর মধ্যে পৌঁছে যাওয়ার কথা, তোমাদের আরও বললাম যে দুটো সিগন্যাল পরে, আর সেখানে আমি পৌঁছেছি পৌনে নটার সময়, মানে পুরো আধা ঘন্টা তিরিশ মিনিট আমি ওই পুরো একদম স্টেশন থেকে। আর আমি যে কীভাবে গেছি, ওখান থেকে কোনো বাইক পাস হচ্ছে না, কোনো গাড়ি না, বাস না, সব বন্ধ করে দিয়েছে, শুধু টুকটাক স্কুটি একটা দুটো বাইক একটু এদিক ওদিক দিয়ে যাচ্ছে। আর আমি যে কীভাবে গেছি আমি জানি। যারা মানে নাচানাচি করছে, যারা নাচ করছে, পারফরমেন্স করছে, আমি তাদেরকে বলছি বোন একটু সরো, আমি একটু যাই। ওরাও হেল্প করেছে, ওরাও একটু সরে সরে গেছে। তারপর যেই লাইটগুলো ভ্যানের ওপর লাগায় না, ওনারা আবার লাইটগুলো একটু সরিয়ে দিয়েছে, আমি এরকম বেরিয়ে গেছি। কেউ কিছু বলেনি আমাকে। আমি আরও ভাবছিলাম বুঝি পুলিশ টুলিশ যদি আমাকে আটকে দেয় যে না যাওয়া যাবে না সামনে, তাহলে তো মুশকিলে পড়ে যাবো। ওখান দিয়ে না আমি ব্যাক করতে পারবো, অন্য রাস্তা দিয়ে যেতে পারবো, না আমি এগোতে পারবো, আমাকে ওখানে ফেসে যেতে হবে, আমাদের আমাকে ওদের সাথে সাথেই পাস হতে হবে। এরকম একটা জায়গায় ফেসে গেছি। আগে যদি জানতাম ব্যাপারটা তাহলে আমি ওই রাস্তাটা যেতামই না, আমি অন্য দিক দিয়ে ঘুরে যেতাম। কিন্তু আগে তো আমি জানি না যে এরকম হয়ে যাবে, ফট করে মাঝখানে ফেসে গেছি। যাই হোক, কেউ কিছু বলেনি আমাকে, আটকায়ও নি, আমি টুক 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 করে গেছি। তবে হ্যাঁ, যেখানে দশ মিনিট লাগে সেখানে আমার আধা ঘন্টা লেগেছে পৌঁছোতে। যেখানে আটটা পনেরোতে ওকে নিতে যাওয়ার কথা, সেখানে আমি পৌনে নটায় গিয়ে পৌঁছেছি। যাক, ওর ফ্রেন্ড ছিল। তো এই হচ্ছে ব্যাপার। কিছুক্ষণের জন্য আমার এরকম তো কখনো হয় না যে ওকে এরকম দেরি করে আনতে গেছি, আমার কিছুক্ষণের জন্য বুকটা ধকপক ধকপক করছিল, এই বাবা এত রাত হয়ে যাচ্ছে, এত দেরি হয়ে যাচ্ছে, ও কী করছে কি জানি একা একা। যেই ওকে দেখলাম যে না ওরা দুজন বসে আছে খাবারের দোকানের সামনে বেঞ্চে বসে আছে, আমি ওদের দেখে মানে ওই পেট্রোল পাম্পটার সামনে দাঁড়িয়ে না হেলমেটটা খুলে আমি একটু দীর্ঘ নিঃশ্বাস ছাড়লাম। উফ, আবার যে ফেরার পথে ফেরার পথে আমি ওই রাস্তা দিয়ে আসিনি, ওই রাস্তা দিয়ে ও বলছিল যে আমি দেখবো খুব সুন্দর হয়েছে বললাম। আমি বলছি তুই দেখতে গেলে ওই পারে যে জ্যামটা দেখতে পাচ্ছ আমাকে ওই পার দিয়ে যেতে হবে, তো ওই পারে ওরকম জ্যামে আটকে যাবো, তারপর দেখা যাবে তুই শোভাযাত্রা দেখতেই পাবি না, জ্যামেই আটকে গেছি। তা ওদিকে আর ওই রাস্তাটাতে আমি যাইনি, আমি আবার অন্য দিক থেকে ঘুরে তারপর বাড়িতে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.